আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ক্রেতাগণ, যারা ভিডিওটি দেখছেন তাদেরকে স্বাগত জানাচ্ছি AssetHubBD থেকে। আমি বোরহান। আজকে আপনাদেরকে যে অ্যাপার্টমেন্টটা দেখাবো এটা টঙ্গীতে, টঙ্গী বনমালা রোড, টঙ্গী সরকারি কলেজের অপোজিট ঢাকা ময়মনসিংহ রোড থেকে বনমালা রোড দিয়ে ঢুকলে ওয়াকিং ডিস্টেন্স, আপনার হেঁটে আসতে 1 থেকে 1.5 মিনিট লাগবে ম্যাক্সিমাম। এরপর হাতের ডাইনে এখানে 1300 স্কোয়ার ফিটের ফ্ল্যাট, ছয়তলাতে, আন্ডার কনস্ট্রাকশন ফ্ল্যাট। এখানে আপনি চাইলে ফুল পেমেন্ট করে উঠে যেতে পারবেন, কারণ এটা ব্রিক ওয়াল হয়ে গেছে। আমি ভিডিওটা আপনারা দেখলে দেখতে পারবেন। তো চলুন ভিতরে যাওয়া যাক। বিল্ডিংটা 10তলা বিল্ডিং, গ্রাউন্ড ফ্লোর পার্কিং, বাকি রেসিডেন্সিয়াল ইউনিট। এটা ছয়তলাতে, ফিফথ ফ্লোর, ব্রিক ওয়াল হয়ে গেছে। প্রতিটা ফ্লোরে 5টা ইউনিট। আপনারা গ্রাউন্ড ফ্লোরটা দেখতে পাচ্ছেন। গ্রাউন্ড ফ্লোরে দুইটা লিফট থাকবে, লিফট লবি স্টেয়ার থাকছে, দুইটা লিফট, 5টা ইউনিট প্রতিটা ফ্লোরে। আমরা যে ইউনিটটা দেখব এটা সিঙ্গেল ফ্লোর ইউনিট মনে হবে, মানে চারদিকেই খোলা। আপনারা দেখাবো, তো চলুন উপরে যাওয়া যাক। আমরা ফিফথ ফ্লোরে চলে আসছি। আপনারা লিফট লবি অংশটা দেখতে পাচ্ছেন। লিফট থেকে বের হয়ে বাম পাশটাতে দুইটা ইউনিট আর ডান পাশটাতে তিনটা ইউনিট। আমরা যে অ্যাপার্টমেন্টটা দেখব এটা দক্ষিণ, উত্তর, পূর্ব, পশ্চিম চার পাশটাতেই খোলা। এটা পূর্ব দিক, পূর্ব এবং উত্তরের যে ভয়েডটা এটা দেখতে পাচ্ছেন। এরপর অ্যাপার্টমেন্টে ঢোকার আগে যে ভয়েডটা আছে এটা পশ্চিম এবং উত্তরের ভয়েডটা। অ্যাপার্টমেন্টে ঢুকলেই লিভিং কাম ডাইনিং, বাম পাশটাতে সেকেন্ড বেড, অ্যাটাচ টয়লেট এবং বারান্দা থাকছে।
এটা দক্ষিণ দিক, দক্ষিণের জানালা, চারপাশে ওপেন, ভিউটা অনেক চমৎকার। টঙ্গী স্টেশন রোড থেকে আপনার টঙ্গী সরকারি কলেজ, এরপর বনমালা রোড, বনমালা রোড থেকে 1 থেকে 1.5 মিনিট হাঁটলেই হাতের ডাইনে প্রজেক্টটা। লোকেশনটা অসাধারণ, প্রায় রেডি ফ্ল্যাট। আপনারা চাইলে যেহেতু ব্রেক ওয়াল করা আছে, ভিতরে কাজ করে উঠে যেতে পারবেন ফুল পেমেন্ট করে। সেকেন্ড বেড থেকে বের হয়ে আমরা কিচেনটা দেখতে পাচ্ছি। কিচেনটাও বেশ চমৎকার, বড়সড় জানালা থাকছে। দেন কমন টয়লেট, এখানে 3টা বেড, 3টা বাথ, বারান্দা পাচ্ছেন। দুইটা বেডের সঙ্গে অ্যাটাচ টয়লেট, একটা কমন টয়লেট, দুইটা বেডের সঙ্গে বারান্দা পাচ্ছেন, দক্ষিণের জানালা পাচ্ছেন। দুইটা বারান্দা দক্ষিণমুখী হবে। আর এই অ্যাপার্টমেন্টটার চারপাশেই খোলামেলা, সিঙ্গেল ফ্লোর ইউনিট মনে হবে আপনার কাছে। এটা মাস্টার বেড, মাস্টার বেডের সঙ্গে অ্যাটাচ টয়লেট এবং বারান্দা দেখতে পাচ্ছেন। এরপর আমরা আপনাদেরকে গেস্ট বেডটা দেখাবো। তো আমরা ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি, বিস্তারিত জানিয়ে দিচ্ছি আরও একবার। এটা 1300 স্কোয়ার ফিটের ফ্ল্যাট, 3টা বেড, দুইটা অ্যাটাচড, দুইটা বারান্দা, একটা কমন টয়লেট পাচ্ছেন, কিচেন, লিভিং এবং ডাইনিং একসঙ্গে, 1300 বর্গফুটের ফ্ল্যাট। প্রাইস এবং অন্যান্য বিষয়ে জানতে চাইলে আপনারা কল করুন নিচের নাম্বারটাতে। ততক্ষণ ভালো থাকবেন, আমাদেরকে উৎসাহ দিবেন সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে। আল্লাহ হাফেজ।